জীবনে বাচ্চা থাকতে হলে সব ধরনের খাওয়ান খাইতে হইব, বালা মন্দ ঠিক বা ঠিক সব, তবে হালাল হারাম বাচ্চা চলতে হবে, এটা বাস্তব। কারণ কি আগে জানতাম না, অনেক বুঝি বিশ্বাস করি। আমার খালা, ছোটো খালা, আপনার ছোটো খালা, উনি সবসময় বাচ্চা খাইতো। বাচ্চা খাওয়ার পরে ওনার অবস্থা খুবই সিরিয়াস, কারণ ওই যে বালা মাছ মাংস উনি খাইছে না, যার কারণে ওনার লাইফের ক্ষতিটা হয়েছে। তো যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সপ্তাহে? আমি আছি ভালোই। সকালে নাস্তা লিয়ে বসছিলাম, আর এটা হয়েছে দুপুরে রান্না করবো, এই যে করলা ভাজি করবো, এটি কাটটা কুইটা লইছি। আর এই যে নাস্তা খাইতাম বসছি, বানি ভাতের খিচুড়ি। এই খিচুড়িটা যেমন রান্না করি এমন খাইতামও পারি, ভালোই লাগে, মজা, মানে মজা করে রান্তালে মজা লাগে, তবে একটু টক দিলে বেশি মজা লাগে, যা হয়েছে কথা। আর এই যে রুটি, দুধ রুটি ভিজাইতেছিলাম আগের দিন, এটা খামো, আর পরের দিন খাইলেই ভালো লাগে আর কি, সবচেয়ে বড় কথা যেটা। তো এই যে খাইতাম বসছি দুধ আর রুটি আর বানি ভাতের খিচুড়ি, আসলেই স্বাদ খাবারটা। বললাম না, অনেক সময় হালকা খাওয়ান লাগে, অনেক সময় বাড়ি খাওয়ান লাগে, অনেক সময় না খাই খাওয়ান লাগে, এই হলো ব্যাপার। আর তবে আমার কাছে ওই নগদ খিচুড়িটা আছে, এই খিচুড়িটা বেশি ভালো লাগে। আর এনে আমি রান্না বসাইছি মুরগির গোস রানবো, আর গোসটা ভাজতে ভাজতে আবার জিরা বাটার দিছি, কারণ ফ্রিজে জিরা শেষ হয়ে গেছে গা, জিরা বাইটটা মাংস রান্না করানো লাগবে। আর এমনিতে নর্মালি আমি জিরা বাইটটাই রান্ধি, কারণ ব্লেন্ডারে জিরাটা ভালো করে ম্যাশ হয় না, এই জন্য বাইটটা তারপরে রান্ধি, যাতে জিরার দানাটা তরকারির উপরে বাইসা না থাকে। তো এই যে রান্নাঘরে বসে বাটতাছি, আর এক মুরগি ভাজতাছি। ফার্মে মুরগি ভাজা না রানলে জিনিসটা একটু ফ্যাত ফেতা ফ্যাত ফেতা লাগে। মুরগি ভাজা শেষ কষাইতাছি, পাতিলার মধ্যে বসাইছি, কারণ কড়াই হাত একটু মাংস যখন পাতিলার মধ্যে বসাই দিই। তো এই যে ফার্মের মুরগি একটু জাল হইলে বেশি ভালো লাগে, অনেক সময় অনেকে জাল কম খায়, কিন্তু আমি আবার জালটা খাই, জালটা ভালো লাগে বেশি। দিলাম টমেটো, টমেটো দিলে কি তরকারি কালারটাও সুন্দর হয়, প্লাস খাইতেও স্বাদ লাগে, হইলো কথা। আর দিলাম সাথে ছোট ছোট দেশি আলু দুই টুকরা কইরা, অনেক মজার হয়েছে আলুগুলো। সেদিন আনছি চার কেজি আলু নিচ্ছে একশো টাকা, পঁচিশ টাকা কেজি। অনেক স্বাদ আলুটি, অনেক স্বাদ। তো এই যে মাংস কষা ভালোই, খারাপ না। তো কেটা কেটা খাইবেন আই পারেন বাড়িতে। পরে রান্না টান্না শেষ কইরা গোসল করে আসলাম।
আমার ভিডিও দেখলে অনেকের অনেক কিছু মানে প্রশ্ন মনে আসতে পারে, বাট সবার সব প্রশ্নের প্রশ্ন আমি শুনবো, উত্তর একদিন দিব ইনশাল্লাহ। এই যে ভাত খাইতাম বসছি করলা ভাজি, আর করলাটা একটু তিতা আসিল না, এত মজার করলা আমি কখনো খাই নাই। শুটকির ভর্তা, মুরগির মাংস, এই যে চিংড়ি দিয়া, পুঁই শাক দিয়ে, আলু দিয়া, আসলে মজার আসলে তরকারিটা। আর সবচেয়ে বড় কথা রান্না হচ্ছে একটা শৈল্পিক গুণ, এটার মধ্যে মনোযোগ দিলে, মনোযোগ দিয়ে রান্না করলে স্বাদই লাগে। পরে নিছি আম অনেকগুলো, আম পাঁচ কেজির মতো আম শক্ত বানামো, এ লেগে আম নিছি। পরে মানে আনছি আব্বা কাঁচা ওই, পরে কাইটে দেখি আম হয়েছে গা, ফাইকা মিষ্টি হয়ে গেছে গা। পরে ভাবলাম যে ফাঁকনাম দুই দিম, যা করছে আল্লাহ। পরে এটি কাটলাম দুইজনে মিলা কাইটা, জবর মেহনত, কাইটটা পরে এটা আবার ফাঁপ দিছি, এই যে একটু পানি দিয়া ফাঁপ দিয়া, মানে এগুলোতে ঝামেলা আছে, বহুত ঝামেলা। এই যে পরে ফাইনটা ফালাই দিয়ে আবার কষালন লাগে। আসলে কোনো জিনিস খাইতে গেলে কষ্ট করন লাগে। এই যে তবে সবচেয়ে বেশি মানে তো সেটি কষলানিটা, আবার শাকাটা। আমি এর আগের বার এটা শাকছিলাম, এটা শাকি নাই, এটা ইয়া করছি এই সিদ্ধ কইরা খালি কষলায়া জাল দিলাইছি। এবার আর চিনি দিয়ে নেই, মিঠাই দিছি, মিঠাই দিলে নাকি স্বাদ হয়, এই জন্য মিঠাই দিছি। এই যে দুইজনে মিল্লা কষলাইছি, আমি আর একটা ভাতিজি। কোনো কিছু খাওয়ার নাম লইলে খাইতে লাগে দুই মিনিট, করতে লাগে দুই ঘন্টা। এই যে কষলানো শেষ, কালারটা কি সুন্দর হয়েছে। পরে আবার কালারটা নষ্ট হয়ে গেছে গা, মিঠাই দেওয়ার পরে কালারটা নষ্ট হয়ে গেছে গা। যাই হোক খাইতে লই চলে। অনেকগুলো হয়েছে, এগুলো আমি আবার ওই যে সিজন গেলে গা পরে খাই, আমগো বাড়ির বাচ্চাগুলা। এগুলো এক নম্বর মিঠাই, একদম রূপ কি জানি রংপুর থেকে কিনে আনছে, মাধব দিয়ে এদিকে একটা রংপুর আছে, এই রংপুর থেকে কিনে আনছে। এগুলা যত্ন করে বানাইলে সব কিছু মজারই হয়। পরে আব্বার লাগে রুটি বানাইতেছি, কাজ একটা একটা করে শেষ করা লাগে। এই যে বেশি না, পাঁচটা রুটি বানাইছি শুধু, আব্বা আর আমিও খাইছি মুরগির মাংস, আমি আব্বা খাইয়ে যাও। পরে আব্বা খাইলো, আসছে খাওয়ার লাগে। আগে আটা অনেক খেতে পারতাম, এখন আটা খাইলে সমস্যা হয়। এই যে দেখেন আমসত্ত্বের কালার কীরকম হয়েছে, ওই দিয়ে দিছি যে মিডাই মিডাই দিছি, পরে কালারটা ভিন্ন হয়ে গেছে গা। পরে রুটি ভাজতাম বেশি।
সারাদিনের কত কাজ থাকে, তারপরে তো একটু একটু তুলে ধরি, সব কাজ তো আর তুলে ধরন যায় না, তাহলে তো ভিডিও একদম বড় হয়ে যাবো গা। তাই চেষ্টা করি একটু একটু সব সব কিছু আপনাদের সাথে শেয়ার করার লাগিয়া। তো যাই হোক, ভিডিও কেমন লাগে অবশ্যই জানাইবেন, আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, কারণ আপনারাই অনুপ্রেরণা। আপনাদের হাত দিয়েই হাত রেখে পথ চলা শেষ করতে হইব, এই হলো কথা। তো যাই হোক, সবচেয়ে ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, আমিও সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।